ভিডিওটা কিন্তু 3 বা 4 মিনিটের হবে, সময় থাকলে দেখে নেবেন। যদি ভিডিওতে ক্লিক করেছেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন, আর যদি আপনি 3 মিনিটের ভিডিও দেখতে পাচ্ছেন না তাহলে bro seriously you are fucked. আমি শুধুমাত্র আপনার জীবনে 3 মিনিট নিচ্ছি আর প্রমিস করছি যে ভিডিওটা 3-4 মিনিট দেখার পর আপনার রিগ্রেট ফিল হবে না। এখনো যদি আপনার মনে হয় যে কোনো মানুষ আগলি বা অ্যাট্রাকটিভ হওয়ার কারণে যদি তার পার্সোনালিটি ডিফাইন হয়, আজকের ভিডিওতে আমি আপনার এই ডাউটটা ক্লিয়ার করে দেব। So let's start. এখন আমি আপনাকে কিছু ছবি দেখাবো, দেখে এটা অবজার্ভ করুন যে এখানে এই যে ছবিগুলি দেখিয়েছি এদের মধ্যে কেউ কি অ্যাট্রাকটিভ, কারো কি লুকস গুড লুকিং, কেউ কি looks wise 10 out of 10 পায়, কিন্তু তবুও তারা লাইফে যে সমস্ত কাজগুলি করছে 99% মানুষ এই সমস্ত কাজগুলি করতে এখনো ভয় পায়। এখানে মেইন পয়েন্ট হচ্ছে এটা, লুক ডাজ not matter, আপনার কাজ হচ্ছে মেইন ম্যাটার করে। আচ্ছা, আপনি যদি আগলি হন, যেমন আপনার নাক মোটা, আপনার চোখগুলি ছোট ছোট হয়, আপনার বডি খুব বেশি ফ্যাটি, আপনার বডি খুব বেশি slim, it does not matter how ugly you are, but the real thing is আমাদের সোচটা, আমাদের মাইন্ড সেট আপ, আপনার ভাবনা বা আপনার চিন্তা কেমন সেটা আপনার উপর ডিপেন্ড করে না। আপনার সোসাইটি আপনাকে এরকম পারসেপশন ক্রিয়েট করে দিয়েছে যে কোনো জিনিস যদি দেখতে খুবই খারাপ হয় তাহলে ওই জিনিসটা কোনোদিনও ভালোবাসা পাবে না, কেউ যদি দেখতে খুবই আগলি হয় তাহলে সে কোনোদিনও ভালোবাসা পাবে না। এটা আপনার সোসাইটি আপনাকে পারসেপশন ক্রিয়েট করে দিয়েছে, এবং আপনি সেম ওয়েতে চলতেছেন। ছোটবেলা থেকে আপনাকে আলাদাভাবে দেখা হয়েছে আপনি আগলি বা কালো হওয়ার কারণে। আপনাকে হয়তোবা অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, আপনার ইমোশনসের কেউ হয়তোবা তেমন কোনো ভ্যালু দেয়নি, বাট স্টিল এসব কিছু হওয়ার পরও আপনি আমার ভিডিওটা দেখছেন, মানে আপনি তো সার্ভাইভ করছেন, আপনি তো বেঁচে আছেন। যাই হোক, এসব ওয়েস্ট থিঙ্কিং এর পিছনে পড়ে থাকলে আপনার লাইফই হয়তোবা স্পয়েল হয়ে যেতে পারে, জীবনের অনেক বড় মিস্টেক হতে পারে এটা। আপনাকে একটা ছবি দেখাই, এটা আমি এবং পরেরটাও আমি। মানুষ যখন চাইবে তখন তার লুকস চেঞ্জ করতে পারে। Look does not matter for any. এখনকার দিনে আপনার চরিত্র লুকস দিয়ে নয়, আপনার কাজ এবং আপনার স্বভাবের উপর ডিপেন্ড করে। লাইক আপনার ব্যবহার, নেচার, আপনি অন্য একজন মানুষের সঙ্গে কি রকম ব্যবহার করছেন, কি রকম জেন্টলি বিহেভ করছেন, সবকিছুই ম্যাটার। গায়ের রং কালো দিয়ে কিছুই যায় আসে না। এরকম অনেক লোক দেখেছেন হয়তোবা যে তার স্কিন কালার কালো, কিন্তু তার বিহেভিয়ার, তার স্বভাব তার খুবই ভালো। কোনো একজন মানুষ তার সঙ্গে 5 মিনিট কথা কোয়ার পরে তার যে ব্যবহার আছে, ব্যবহারের মধ্যে ফিদা হয়ে যায়। এরকম হয়তোবা অনেক দেখেছেন যে সুন্দর মেয়ে কালো ছেলে, বা কালো ছেলে সুন্দর ছেলে, বা হয়তোবা একটু কালো মেয়ের সঙ্গে রিলেশনশিপে আছে, তখন আমাদের যে সোচটা থাকে হয়তোবা মেয়েটা ছেলের সঙ্গে কথা বলছে কারণ ছেলেটা হয়তোবা অনেক টাকা পয়সা আছে, বা ছেলেটা হয়তোবা মেয়েটাকে কিছুদিন কথা বলে হয়তোবা মেয়েটাকে ছেড়ে দেবে, এটা wrong. Main reason হচ্ছে ছেলেটা বা ওই মেয়েটার কাছে কোনো না কোনো কোয়ালিটিস আছে যেটা তাকে একটা ভালো মানুষের চরিত্রকে হয়তো বা ডিফাইন। তো কনক্লুশন এটাই বেরোচ্ছে যে আগলি হওয়া এতটাও ম্যাটার করে না যদি আপনি আপনার মাইন্ডসেট গ্রোথ করেন, তাহলে সাকসেস থেকে আপনাকে কেউ আটকাতে পারবে। Confidence, charisma, public speaking, vocabulary আর হচ্ছে মেইন ফিজিক, এবং যেটা মেইন ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনার মাইন্ডসেট। তো এইগুলি চেঞ্জ করলেই আপনি লাইফে সাকসেস হতে পারেন। Looks does not matter. লাইফে কিছু করার জন্য লুক নিয়ে রিগ্রেট ফিল করা ছেড়ে দিন। আর আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, ভালো লাগলে আপনার বন্ধুর সঙ্গেও ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।